দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন অবস্থাটা ভাই, অবস্থাটা দেখতে পাচ্ছেন আপনারা, এই কি অবস্থানে আছে, হ্যাঁ? এই ভাই, এই, এদিকে আসেন। এই ছেলে, এদিকে আসো।
আসলে আমার একটা কি জানি আসছে এখানে।
কি জানি কি এখানে কি দাঁড়ায় প্রসাব করার জায়গা এটা? হ্যাঁ?
কেন?
কোথা থেকে আসছো তুমি?
আমি থাউরা থেকে আসছি।
কি তুমি কি করো?
আমি ভিডিও বানাচ্ছি। কি?
ভিডিও বানাচ্ছি, তুমি এখানে কি করলে? এই ক্যামেরাটা নিয়ে আসো। এখানে কোথায়? এখানে এই নিরীহ গাছটার উপরে তুমি পেশাব করে দিলা।
না, কে বললো আপনাকে?
এই নিরীহ গাছটা, এই তুমি ক্যামেরা দেখাও না কেন? দেখাও, ফোকাস করে দেখাও। এই যে দেখো, কলাটা দেখো কি করছে। প্রসাব করে করে, প্রসাব করে করে খেজুর গাছটার কি অবস্থা বানাই দিছে, কি কালো করে ফেলছে। তোমাদের মতো যারা। কি ভাই, একটু ওর ফেসটা দেখাও না। এই দেখ, দেখ, এই ছেলে, এদিকে আসো।
না।
এই দেখ।
আপনি কি বলতেছেন?
কি বলতেছি মানে, তুমি এখানে কি হ্যাঁ?
আমি এই মাত্র ঢুকলাম খালি। এই মাত্র ঢুকলাম। আপনি যে বলতেছেন।
সরি বলো, সরি বলো।
কেন সরি বলবো আমি?
খেজুর গাছকে সরি বলো।
কেন সরি বলবো?
হ্যাঁ?
কেন সরি বলবো? আমার দরকার আছে?
আপনারাই বলেন, আপনারাই বলেন যে এই যে নারগুন খেজুর বাগান আপনারা দেখতেছেন, এই যে প্রকৃতি সৌন্দর্যময় এই যে বাগানটা, এখানে বিভিন্ন ডিস্ট্রিক্টের বিভিন্ন জায়গার মানুষ এখানে আসে, তারা কি করে? তারা এই যে এই এদের মতন যারা কন্টেন্ট ক্রিয়েটার আছে, এই খেজুর বাগানের গোড়ায় আসে, দাঁড়ায় দাঁড়ায়।
কি ভাই, আপনি ভিডিও করতেছেন নাকি?
পেশাব করে, ঠিক আছে?
ভিডিও করেন না।
এটা
ভিডিও করেন না। কি লাগাইছেন?
আপনারা সবাই জানাবেন আমাকে।
এই, আপনি ভিডিও করেন না, ভিডিও করেন না।
এটা সবাই বিষয়টা।
এই, ভিডিও করেন না। আপনি আবার ভিডিও করতেছেন।
কাট, কাট।